তোমাদের ফরেনার্সরা আসবে, জিজ্ঞেস করবে, নানান প্রশ্ন করবে, তোমায় তার উত্তর দিতে হবে, আর তারা সেটা নোট করবে। হ্যাঁ না, হয়তো আবার তারা টিভি ক্যামেরা নিয়ে আইছে, তা দিয়ে সম্পূর্ণ এটা ফটোটা তুলে নিল বা ই করলো, নানা রকম হবে, অনেক রকমই। তবে হওয়ার আগটা দিয়ে বলতেছি কি, আমি দেখতেছি যেটা আর কি অদূর ভবিষ্যতে সেটি বলতেছি। আর শহরে পরিণত হয়ে যাবে। ওই রায়পুর বলে গ্রাম থাকবে না, আনন্দপুর হবে। ও গ্রাম রায়পুর থাকবে না। ওই ও জায়গা সেটা আমি এক চুলো বাইরে যাব না। আমি যে অবস্থায় থাকি এখন, তোমার প্রবৃত্তি মার্গে কি নিবৃত্তি মার্গে কি শরীরে কি মানে অশরীরে, আমি আমার ওই জায়গাতে সব সময় তরে থাকব। এবং কোনো কোনো ভাগ্যবান দেখিবারে পায় হঠাৎ হয়তো একটি ছেলে, আরে বাবা দাঁড়িয়ে আছে এখানে, হ্যাঁ, কিন্তু সে এসে কারো কাছে বলতে পারতেছে না এই ঘটনাটা কি দেখলাম। হ্যাঁ, সে কিন্তু কারো কাছে বলতে পারতেছে না, কেন হয়তো অনেকে নানা রকম টিটকারি করবে কি মস্কারি করবে বলবে, কিন্তু ও তো রিয়েলি দেখেছে। তাহলে আসল সত্য কথাটা বলার উপায় নাই জায়গা বিশেষে। হ্যাঁ
কিন্তু বাবা সত্যের এমনই এমনই জোর, এমনই কনভিকশন যে একেবারে সে অসত্যকে ভেদ করে যাবেই।
হ্যাঁ,
সে কিছু বললে তার সে হয়তো মুখে যে তাকে বিরোধ করতেই পারে, কিন্তু ভেতরে ভেতরে একটা অনুভব করবেই যে না, এ অন্তত মিথ্যে বলছে না, এর মধ্যে সেই সত্যটা তো আছে। এটা তো হতেই হবে।
একবার একটা মিথ্যা আমাকে পড়তে হয়েছে জীবন বাঁচাবার জন্য। সে বলছি ওই ডাকাত দল, আমি তখন গোরখপুর থেকে আসতেছি রাত্রিতে, রাত্রি তখন সাড়ে বারোটা একবারে, তখন এত ভিড়ভাট্টা ছিল না, গাড়িরও ওই না, একবারে উদাম খালি গাড়ি, যে শুয়ে বসে যে আমি ওই দরজাটা উঠতেই পাশে একটা সিট থাকে তো, ওইটার মধ্যে আমি বসে আছি। দেখি কতগুলো লোক, বন্দুক, তারপরে ইয়ে যে বোঝালি, ওই সব নিয়ে উঠতে আছে। আর এই যে সারছে কমা, এইবার ওরা তো আমার এসে দেখবে, আর দেখিয়া বলবো। আর তাছাড়া ওই রকম স্টেশনে কোনো বাতি নেই ফাতি নেই, কিছু নেই। উঠেছি, ওরা সব এই কথা টথা বলতেছে, নামবে টামবে কিভাবে, প্ল্যানগুলো সব ইয়ে হইতেছে। যে আমি সব প্ল্যান ট্যান তো বুঝি, সবই বুঝি। হঠাৎ করে একটা লোক তো পেচ্ছাপ বাথরুমে যাবে, তো ওইখান দিয়ে যেতেছে, হঠাৎ করে আমি বসা, তুমি কে? হুম, তুমি কে? আরে তুমি কে? কিচ্ছু করলো না। দিব্যি দুই তিন স্টেশন পর দিকে ওরা নামলো। দেখো, ও তো আতঙ্কেই থাকতেই তো, বাহ বাহ। হ্যাঁ, ওই যে তবে বলছে শাস্ত্রেও, তোমার জীবন বাঁচাবার জন্য যে মিথ্যা সেটা কিন্তু মিথ্যা নয়, অথচ সেটি না বল করলে ওইটিকে বাঁচানো যায় না, ওকে এনি হোক বাঁচাইতে হবে। কাজেই তোমার এই মিথ্যায় কিছু আসে যায় না। যে অন্তত অন্তত পক্ষে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় গুরুর প্রতি দিবে, আর খুব ভালোভাবে তার পা থেকে মাথা পর্যন্ত সব নিজের মনে মনে কল্পনা করে সেট করবে। তারপরে তাকে হৃদপদ্মে ঠিক এইভাবে তিনি বসা আছেন, আচ্ছা ইয়ে করা, সেটা তোমার দেখতে হবে। আর সেইটা দেখার সঙ্গে সঙ্গেই তোমার এক মিনিটের মধ্যে তুমি পূর্ব স্মৃতি তোমার জেগে উঠবে। আর পূর্ব স্মৃতি জেগে উঠবে, তুমি তার শ্রীচরণে চলে যাবে, কোনো অসুবিধেই হবে না, কোনো অসুবিধা হবে না। রাস্তাটাকে আমরা এই বৈষম্য যে অনেক নোংরা করি।
কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, আর গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে নারে।
কৃষ্ণেরও গুরু আছে, রামেরও গুরু আছে। যারা আমরা গুরু বলে মানি রাম, তারও গুরু। গুরুময় জগৎ।
আনন্দলোক আশ্রমের পক্ষ থেকে প্রকাশিত হল বাবাজি মহারাজের অমৃতবাণী। যদি তাঁর কথা হৃদয়স্পর্শী হয়ে থাকে তাহলে অনুরোধ রইল বেল আইকনটিতে ক্লিক করে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য। আমাদের আন্তরিক প্রচেষ্টা থাকবে যাতে তাঁর কথা ধারাবাহিকভাবে আপনাদের সামনে তুলে ধরা যায়। জয় গুরু শ্রীগুরু।